আমরা সন্ধান পাইছি সে গুলিবিদ্ধ হয়ে পড়ার পরে তার কাছে মোবাইল ছিল, মোবাইলটা এক মহিলার কাছে দিয়েছে, সেও গুলি ভালুকঘর তহিদ ইসলাম, ভালুকঘর তহিদ ইসলাম, সে পিতা আব্দুল জব্বার মোল্লা, সে ঢাকা সাভার শহীদ হয়েছে।
জোরে বলবেন।
এই ছাত্র আন্দোলনে সে যথেষ্ট পরিমাণে ভূমিকা পালন করেছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং এই পুলিশ যে সদস্য হত্যা করেছে তাদের বিচার চাই। আমরা সন্ধান পাইছি সে গুলিবিদ্ধ হয়ে পড়ার পরে তার কাছে মোবাইল ছিল, মোবাইলটা এক মহিলার কাছে দিয়েছে, সেও গুলিবিদ্ধ হয়েছে। সে রাত 4টের পরে মোবাইল রিসিভ করে বলেছে যে সে গুলিবিদ্ধ হয়েছে, অমুক হসপিটালে আছে, দেখো অমুক হসপিটাল নিয়ে যেতে পারে। তারপরে সেই জায়গায় খোঁজাখুঁজির পর, বহু হসপিটালে খোঁজাখুঁজির পরে তারপরে হাজার হাজার লাশ হসপিটালে, হাজার হাজার লাশ, সেখানে লাশের কোনো বন্যা বইয়ে দিয়েছে এই স্বৈরাচার সরকার পুলিশ দিয়ে, এই আমলিগ সরকার, এই স্বৈরাচার সরকার পুলিশ দিয়ে। সে দেশের রক্ত, রক্তের বিনিময়ে শহীদ হয়ে এসেছে। আমরা সঠিক বিচার চাই তাকে, সঠিক বিচার চাই।
জাহিদ আমাদের ভালুকঘরের জাহিদ, এ আমাদের তহিদ, এ আমাদের সার্বক্ষণিক আমাদের সহযোগিতা করেছে এবং ছাত্র আন্দোলনে কঠিন ভূমিকা পালন করেছে।
ভালুকঘরের
সে ঢাকায় গুলিবিদ্ধ হয়েছে এবং সে আমাদের সার্বিকভাবে আমাদের মাঝে সব সময়ের জন্য আমাদেরকে উৎসাহ আমাদের, আমরা তার বিচার চাই, এই বলে আমি কথা শেষ করছি।